আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আজকে এক ঢিলে দুই পাখি মেরেছি। রান্না বান্না তো একদম করতে মন চায় না, তো ঝটপট কিভাবে কি করা যায় চিন্তা করছিলাম। এর মধ্যে মনে হলো যে এই চিচিঙ্গা এনেছে, তো এটাকে ভাজি করি আর ডাল রান্না করব, আর কিচ্ছু রান্না করব না। তো এর মধ্যে আবার মনে হচ্ছে যে এইগুলো দিয়ে কি আর শুধু ভাত খাওয়া যাবে? কাজ করতে মন চায় না, আবার ভালো মন্দ খেতেও মন চায়। তো এই চিচিঙ্গাগুলোকে কেটে নিয়েছি। তো কাটতে তো বেশ সময় লাগলো, যেহেতু বটি দিয়ে আমি কাটতে পারি না, চাকু দিয়ে কাটতে গেলে বেশ সময় লাগে। তো হাতে মাখিয়ে এই ফাঁকে হচ্ছে ডাল বসিয়ে দিচ্ছি, মসুরের ডাল করেছি। তো নর্মালি হচ্ছে সবসময় হচ্ছে মুগ ডাল রান্না করি, তো আজকে ভাবলাম যে একটু মসুর ডাল রান্না করি। এই মসুর ডালটা কিন্তু খেতে খুব মজা হয় হাতে মাখিয়ে, মানে হাতে মাখানো মানে খুব ঝটপট সব কিছু দিয়ে একটু নেড়ে চেড়ে বসিয়ে দিলেই কিছুক্ষণ পরেই হয়ে যায়। আর শীতকালে এটা বেশি মজা লাগে, যদি ধনিয়া পাতা টমেটো দেওয়া যায় তাহলে তো কথাই নেই। তো এর মধ্যে চিচিঙ্গাটাও ভেজে নিচ্ছি, কুচি কুচি করে আলু দিয়েছি। চিচিঙ্গা ছিল হচ্ছে দুইটা, মনে হলো যে একটু কম হবে, এর জন্য একটু আলু দিয়ে দিয়েছি, যেহেতু শোভন আলু পছন্দ করে, ওর আলু ভাজি হলেই হলো। তো এর মধ্যে মাংস ভিজিয়ে ফেলেছিলাম, একটু মাংস আছে, অনেক দিন যাবৎ রেখে দিয়েছি যে একটু তেহেরি করব বা বিরিয়ানি করব। তো তেহেরি আর বিরিয়ানি কিছুই করা হচ্ছিল না, তো ভাবলাম যে এটা মাখিয়ে ঝুঁকিয়ে বসিয়ে দিই। তো এখানে সব মশলা টশলা দিয়ে বসিয়ে দিয়েছি। আর ঢাকনা, এটার পাতিলের ঢাকনা বের করব সেটাই আলসামি লাগছিল, যেখানে রান্নাই করতে মন চায় না সেখানে ঢাকনা বের করাটা একটু বিলাসিতাই। তো ছোট ঢাকনাটা দিয়ে দিয়েছি, আর এই পাতিলের ঢাকনা বের করিনি, এটা দিয়ে কাজ সেরেছি। তো আমি হচ্ছে পেঁয়াজটা গরুর মাংসে একটু পরে দিই, মানে লাস্ট পর্যায়ে দিই, কারণ হচ্ছে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়, একদম নিচে লেগে যায়, এই জন্য লাস্ট পর্যায়ে এটা দেওয়ার ট্রাই করি। তো মাংস রান্না করার আসলে কিছুই দেখানোর নেই, এর জন্য মশলা টশলা কী দিলাম কিচ্ছু দেখালাম না। নর্মালি আদা রসুন জিরা পেঁয়াজ লবণ এগুলো দিয়েই তো রান্না করা হয়। তো লাস্ট পর্যায়ে হচ্ছে আলু দিয়ে দিয়েছি আর জিরা গুঁড়া দিব। তো হালকা হালকা ঝোল রেখেছি, যেহেতু অনেক দিন হয়ে গিয়েছে মাংস, তো মাখা মাখাটাই ভালো লাগবে। তো মাখা মাখা করে ফেললাম। আর এটার মধ্যে কিন্তু প্রচুর তেল ছিল, আমি নর্মালি তেল তেলা মাংস দেখে রেখেছিলাম যে একটু তেহেরি করব, তো করা হয়নি দেখে এভাবেই করে নিয়েছি। তো লাস্টে জিরা দিয়ে দিলাম, খেতে কিন্তু বেশ ভালোই লেগেছিল। গরম গরম ভাত দিয়ে খাবো, কিছুই রান্না করবো না, কিন্তু আমি কিন্তু অনেক কিছু রান্না করে ফেলেছি। তো এখানে যেটা বললাম যে এক ঢিলে দুই পাখি মেরেছি, সেটা হচ্ছে এই মাংস দিয়ে আবার আমি হালিম খাবো। যেহেতু মাংস রান্না করেছি, তো মনে হলো যে মাংস রান্না করা তো আছেই, আর ঝটপট তাহলে হালিমও রান্না করা যায়। এই মাংস দিয়েই তো হালিম খেতে হয় না। অনেকে বলে যে কিভাবে বোকা বানানো যায়, মানে হালিম আর ডাল তো একই, তো আমরা কত বোকা, এই ডাল দিয়ে মাংস দিয়ে খাই, এটাকে আমরা হালিম বলি, সেটাই খুব খুব টেস্ট। তো আসলেই কিন্তু আমরা বোকা, ডালই কিন্তু সেটার ভিতরে মাংস দিয়ে হালিম রান্না করে খাই। তো হালিমও খুব খেতে ইচ্ছা করছিল, তো এক প্যাকেট হচ্ছে হালিম, এটাকে গরম পানি দিয়ে ভিজিয়ে রাখতে বলেছিল, আমি আর ভিজিয়ে রাখিনি। এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। এখানে গরম পানি দিয়েছি ঠিকই, একসাথে সব বসিয়ে দিব, মশলা টশলা দিয়ে এখন হচ্ছে চুলায় বসিয়ে দিব।
মশলাটাও পুরাটা দিয়ে দিয়েছি। আর জাস্ট একটু নেড়ে চেড়ে এটাকে ফুটিয়ে নিলে কিন্তু হয়ে যাবে। কারণ হচ্ছে মাংস কিন্তু আমার গত রাতেরই ছিল। তো সাথে আমি শসা, কাঁচামরিচ, ধনিয়া পাতা, তারপর হচ্ছে লেবু, এগুলো সব দিয়েছি। আর লেবু ছাড়া হালিম একটুও মজা লাগে না। তো সব কিছু এই যে আমি বাগার দিব। পেঁয়াজটাকে কুচি কুচি করে কেটে, আর আদা হচ্ছে লাস্ট পর্যায়ে দিলে ভালো হয়, কিন্তু আদার স্মেলটা আমার হাজব্যান্ড নিতে পারে না, সুবর্ণ আদাটা খেতে পারে না কাঁচা, এর জন্য এভাবেই দিয়েছি আমি। একটু বাগারের সাথে রসুন যেভাবে দিই, রসুনও দিয়েছি এখানে, সব দিয়ে একটু বাগার দিয়ে নিচ্ছি। আর মাংস যেটা লেফট ওভার ছিল পুরোটা দেইনি, যতটুকু দেওয়া যায় দিয়ে আমি বাগার আবার একটু গরম করে নিচ্ছি, মানে আর একটু ফুটিয়ে নিব, কারণ হালিম গরম গরম খেতেই ভালো লাগে। আর ওখানে তো সালাদ টালাদ সব রেডি করে রেখেছি, জাস্ট এখন সার্ভ করে খেয়ে নিব। এখন তো চারপাশে হচ্ছে বৃষ্টি বন্যা শুরু হয়েছে, তো এগুলো খাওয়া দাওয়া করে রাতে আর ভাতই খেতে পারিনি। তো রাত্রেবেলা যখন শুতে গিয়েছি দেখি বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কি টানা শুরু হয়েছে। আমি 2 ঘন্টা যাবৎ বসে বসে শুধু বৃষ্টিই দেখলাম যে 2 ঘন্টা ধরে বৃষ্টিই হলো। তো আর ভাবছিলাম যে আমরা আসলে অনেকেই ঘুমিয়ে গিয়েছি, আমি সব বারান্দায় যেয়ে দেখছিলাম যে সব বাসার লাইট বন্ধ। তো আমার কাছে মনে হচ্ছিল আল্লাহ সবাই ঘুমাচ্ছে, আর যেখানে বন্যা হচ্ছে নোয়াখালীতে ওখানে সবাই তো ঘুমাতে পারছে না, কারণ যেখানে এত পানি, পানি হচ্ছে শুকাচ্ছে না বা পানি চলে যাচ্ছে না, পানি আরও বাড়ছে। তো সেইখানে হচ্ছে বৃষ্টি হচ্ছে টানা 2 ঘন্টা, তার মানে হচ্ছে পানির পরিমাণ আরও বেড়ে যাচ্ছে। তো আজকে মনে হচ্ছিল যে হয়তো পানি অনেকটাই কমে গিয়েছে, কিন্তু এই বৃষ্টির পরে মনে হচ্ছে যে আল্লাহই জানে তারা কি করছে, কি হচ্ছে, যারা ত্রাণ দিতে গিয়েছে তাদেরও অবস্থা কীরকম, যারা বৃষ্টির বন্যার মধ্যে পড়ে আছে তাদের কি অবস্থা। তো আল্লাহ আসলে এই কবে আসলে আমরা এই দুর্যোগ থেকে মুক্তি পাবো আল্লাহই ভালো জানেন। আমরা সবাই সবার জন্য দোয়া করব যে তাড়াতাড়ি যাতে আল্লাহ আমাদের এই দুর্যোগ থেকে মুক্তি দেয়। আর ভালো লাগছে না, এরকম একটার পর একটা বিপদ লেগেই আছে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন।